হ্যালো, তোমরা কেমন আছো সবাই? অনেকদিন কোনো ভিডিও আপলোড করিনি, তাই আজকে ভাবলাম যে বাড়িতে যখন বিরিয়ানি হচ্ছে তখন বিরিয়ানির ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি বিরিয়ানি বানাইনি, আমাদের বাড়িওয়ালি নন্দাদি আজকে বিরিয়ানি বানিয়েছিল, তো বানাচ্ছিল। আজকে বেট্টু বলেছে, নন তোমার হাতে বিরিয়ানি খাবো। সকাল থেকে আমাদের প্ল্যানিং হয়েছে যে বেট্টু যখন বিরিয়ানি খেতে চেয়েছে তখন আজকে বিরিয়ানি রান্না হবেই। আর এখন বেট্টু খুব খেতে শিখেছে, একটু বড় হচ্ছে তো বিরিয়ানি ভীষণ পছন্দ করে। তো আমাদের সামনে যে দিবা থাকে, দিবার হাতেও বিরিয়ানি খুব পছন্দ করে। তো আজকে নন্দাদি বলল যে আমি আজকে বেট্টুকে বিরিয়ানি করে খাওয়াবো। তাই আমাদের ওপরে পিকনিকের মতো হলো একটা বিরিয়ানি পার্টি, যেহেতু বেট্টু খেতে চেয়েছিল তাই। তো নন্দাদি রাইসটা চিকেনটা আলাদা আলাদা বসিয়েছিল, কিন্তু 80% রাইস আর চিকেন করে নেয়, করে নিয়ে তারপরে বিরিয়ানি করে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো 80% করে নেওয়ার পর এই যে সাজাচ্ছে, দেখছো তোমরা বিরিয়ানিটা, এরপর সাজাচ্ছে, সাজিয়ে তারপর দমে দেবে। তো ভীষণ ভালো লাগলো যে মানে সহজ প্রসেসে বিরিয়ানি করা, এটা সবাই করতে পারবে। তোমরা যদি কেউ শিখতে চাও তাহলে এই নন্দাদির এই ভিডিওটা, বিরিয়ানির ভিডিওটা দেখে তোমরা শিখতে পারো। খুব সহজভাবেই নন্দাদি আমাদেরকে শেখালো, আমাকে শেখালো, কারণ আমিও বিরিয়ানি বানাতে পারি কিন্তু এত সুন্দরভাবে বানাতে পারি না। তো আজকে দেখলাম খুব সহজভাবেই বিরিয়ানিটা বানালো, মানে 80% করে সমস্ত চিকেনটাও করে নিয়েছে, রাইসটাও করে নিয়েছে। তারপর কড়াইয়ে দেখছো কি সুন্দরভাবে সাজাচ্ছে, সাজালো। সাজানোর পর চিকেন মশলা, বিরিয়ানি মশলা, তারপর ডিম, আলু টালু দিয়ে চিকেন টিকেন সব সাজিয়ে তারপর দমে বসালো। দমে খুব জোর 15 থেকে 20 মিনিট দমে বসানোর পর 80% তো হওয়াই ছিল, আর 20% হয়ে গেল, মানে 100% পুরো হয়ে গেল। তারপর দেখো বিরিয়ানিটা খুললো, বিরিয়ানির কালারটা এত সুন্দর হয়েছে যে কি বলবো তোমাদেরকে। কোনো বিরিয়ানিতে এক্সট্রা কোনো কালার মিক্সড করেনি, কিছু না, শুধু তোমাদের সামনে ভিডিওটা দেখালাম, শুধু মানে কেওড়ার জল, গোলাপ জল আর ওই বেরেস্তা দিয়েই বিরিয়ানিটাকে খুব সুন্দরভাবে সাজালো চিকেন দিয়ে। তো এক্সট্রা কোনো কালার টালার কোনো ইউজ করেও না, আর যেহেতু বাচ্চা খাবে বলে আর কোনো এক্সট্রা কোনো কিছু দেয়ও না। তো ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ভীষণ সুন্দরভাবে বিরিয়ানিটা করলো ইজি প্রসেসে। তো তারপর তোমাদের দাদা ভাইয়ের যেহেতু নাইট শিফট ডিউটি ছিল, সেই জন্য তোমাদের দাদা ভাইকে সার্ভ করে দিল, বললো তুমি খেয়েই ডিউটির জন্য বেরিয়ে যাও। দেখো বিরিয়ানির কালারটাও সুন্দর হয়েছে আর বিরিয়ানি খেতেও ভীষণ টেস্টি হয়েছে। এবার তোমরা বলবে যে আমরা তো খাইনি, আমরা বুঝতে পারবো না। তো তোমরাও যদি খেতে চাও তাহলে নন্দাদির সাথে কন্ট্যাক্ট করে নিও, নন্দাদি তোমাদেরকে করে খাওয়াবে।
কৌশিক, কেমন হয়েছে বিরিয়ানিটা? এ তো কথাই বলে না বেশি।
ভালো ভালো, খুব সুন্দর, হেভি হয়েছে।
ভালো হয়েছে? তোমাদের দাদা ভাই বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে। আজকে নন্দাদির হাতের বিরিয়ানি খাচ্ছে।
ফাটাফাটি, একদম গরম।
বেট্টু বলো, নন বিরিয়ানি বানিয়েছে, কেমন হয়েছে? কেমন হয়েছে? ঠিক আছে, টেস্ট করে বলো। হ্যাঁ, খেয়ে তারপর বলো কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো।
ভালো।
কি শুনতে পাইনি?
ভালো।
ভালো না খুব ভালো?
খুব ভালো।
তাই? তোমার জন্যই তো বানিয়েছে, তোমার জন্যই তো বানিয়েছে।
নাকি।